এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুরের এই দুর্লভ বেদবাণী আপনারা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
শুধু যাচ্ছি কোথায়? যাচ্ছি ঘরে ঘরে। আমার এই রক্তে সেই 500 বছরের সেই সুরগান, সেই সুরনাম 32 অক্ষর গিয়েছিলেন ঘরে ঘরে। তাই নাম, আরেক নাম, মহানাম, মহাকারক নাম, রাম নারায়ণ রাম। এই নাম যেন ঘরে ঘরে সবার দরজায় পৌঁছিয়ে দিয়ে সবাইকে যেন জাগিয়ে তুলতে পারি। শুধু আমি একা পারি না, আমার বেটারা আছে না, বেটিরা আছে না, তাদের কাছে ছেড়ে দেব। তাই তোমাদের কাছে আমি বালক ঠাকুর হয়ে আসছি। আমি বলছি এই 5 বছরের বালক হয়েই তোমাদের কাছে থাকতে চাই, আমি বয়স হয়ে থাকতে চাই না। তাই তোমাদের ঘরে 5 জন থাকলে আমি একজন, 6 জন। তাই 6 জনের খোরাক, দাবি, আমার থাকা, আমার ভালোবাসা, তোমার বাল বাচ্চাদের মা বাপকে যেমন দেখো, আমিও তোমাদের মধ্যে একজন, সেই দাবি নিয়ে থাকবো। কিন্তু ধর্মের দোহাই দিয়ে তোমাদের সাথে আমি সম্পর্ক রাখবো না, ধর্মের ব্যবসার খাতিরে নয়। আমি রাখবো তোমাদের আমার প্রাণের দিদির বিনিময়ে, অন্তর স্নেহ ভালোবাসা দিয়ে আমি যদি তোমাদের রাখতে পারি রাখবো, তা নাহলে মুখ আর দেখাবো না তোমাদের। আমি চাই না, আমি সেইভাবে চলতে চাই না তোমাদের সাথে। আমি সেই শিক্ষা তো পাই আমার আদিবেদের সুর থেকে। তাই তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো, ছুটে আসছো পাগলের মতো, আমি সব কিছু সর্বান্তকরণে অন্তর ঢালাতে ভালোবাসা দিয়ে তাহা গ্রহণ করেছি। সবাইকে আমি প্রাণের সাথে স্পর্শ দিয়ে তাদের আমি আশীর্বাদ জানিয়ে গেলাম সবাইকে। তোমরা কিন্তু আমার পিলার, আমার স্তম্ভ, আমার বেদের সুর, আদি বেদের সুর যেন তোমাদের শিরে বহন করে মাথায় রেখে আমি জায়গায় জায়গায় সর্বত্র প্রচার করে এক মধুময় সমাজ গড়াতে চাই। তোমরা তার সাহায্য সহযোগিতা করবে। বাবাকে বাবা টাকা নেয় না তোমাদের থেকে, তাতে তোমরা মনে করো না বাবা বেঁচে গেলাম।
বাবা চায় না বলে যে বেঁচে গেলাম, ধর্মের দোহাই দিয়ে বাবা দেবে না, কিন্তু তোমাদের পকেট থেকে টেনে ছিঁড়ে নেওয়ার অধিকার আমার আছে, আমার তোমাদের অধিকার আছে। সেই অধিকার নিয়েই আমি থাকবো যে আমার ওই পকেট আমার পকেট, তোমাদের সবার পকেট আমার পকেট, আমার অধিকার থাকবে, কিন্তু ধর্মের দোহাই দিয়ে নয়, অন্তরের দোহাই দিয়ে, ভালোবাসা দিয়ে তোমাদের আমি আমার মনের সাথে মিশিয়ে রাখতে চাই। আর কি বলবো, সময় হয়ে আসছে, যেতে হবে। তাই তোমাদের এখানে আজ দীক্ষা দেওয়ার মতন মনের ইচ্ছা নেই, তবে তোমরা আসছো, তোমাদের আর কি দিয়ে আসি, আমি আমাকে তোমাদের কাছে সঁপে দিয়ে গেলাম, আর কোনো বলার আমার কিছু নয়। তোমরা মন ভরে প্রাণ ভরে তোমাদের পরম পিতাকে হৃদয়ে রেখে তোমরা বাড়িতে আমাকে রেখে দিও। আমার কথা ভুলো না, আমি তোমাদের কথা ভুলবো না, কোনোদিনই ভুলবো না। আমি তোমাদের রেখে দিলাম আমার হৃদয়ে, আমার অন্তরে। তাই আর বেশি কিছু বলার প্রয়োজন নাই। আমি আস্তে আস্তে তোমাদের থেকে বিদায় নিতে চাই। বিদায় সেই বিদায় নয়, কর্মের বিদায়। তাই তোমরা এখানে এসে আর স্পর্শে প্রণাম না করে দূর থেকে সূর্যদেবকে যেরকম প্রণাম করে হাত জোড় করো, বড় জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ম ভবদ্দূতি হস্তারি বলো প্রণতস্মি দিবাকরম। গুরুই হচ্ছেন সূর্য, গুরুই হচ্ছেন বেদ, গুরুই হচ্ছেন আদি, গুরু হচ্ছেন পরম পিতা, গুরু হচ্ছেন নিজের পিতা, নিজের পিতা। তাই অখণ্ড মণ্ডলাকার ব্যক্ত জ্ঞান চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই তোমাদের আশীর্বাদ করলাম। বলো কর্মই ধর্ম, বিপ্লব সুস্থ করো। রাম নারায়ণ।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।